ইতিহাসের সাক্ষী হয়ে রইল আজকের দিনটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, এই আনন্দ ভাষায় প্রকাশ করতে পারছি না। আজকের দিনটি যে এত আনন্দের হবে ভাবতেও পারি নাই, আর এরকম একটা দিনের দেখা পাবো আমার মানে জন্মে আমি মানে ভাবতেও পারি নাই। এরকম একটা আনন্দের দিন, নতুন করে বাংলাদেশ জয় হলো, স্বাধীন হলো, আর আমাদের দেশের মানুষ খুবই শান্তিতে স্বস্তিতে মানে খুব ভালো লাগতেছে। তো এই খুশিতে এই ভিডিওটা রেডি করা ছিল, সেটার ভয়েস আমি আবার বাদ দিয়ে নতুন করে আবার ভয়েস দিচ্ছি। ভিডিওটা গতকালকে রেডি করা ছিল, কিন্তু তখন তো ভিডিওটা দিতে পারি নাই। তো এই তো তাল ছিল বাসায়, তালের পিঠা বানাচ্ছি, সবাইকে একটু মিষ্টি মুখ করাবো সেই চিন্তা থেকে তালের রসটাকে জাল করে নিয়ে চালের গুঁড়া আর চিনি মিশিয়ে সবচেয়ে সহজভাবে বানাচ্ছি পিঠাগুলো, একদমই সহজ। তো আপনারা দেখে নিন, আর নিশ্চয়ই আপনারা আজকে খুব বেশি সবাই আনন্দিত। তো সবার আনন্দের সাথে খুবই ভালো লাগতেছে, বাংলাদেশের মানুষ একটা স্বস্তিতে আছে, আনন্দে আছে। আর বাংলাদেশের এই ইতিহাসের নতুন একটি দিনে বাংলাদেশের নতুন করে জন্ম হলো। আসলে আমরা তো ৭১ সালের স্বাধীনতার যুদ্ধটি দেখিনি, তো এখন হচ্ছে ২৪ সালের এই যে স্বাধীনতা হইল আর বাংলাদেশ জয়টা দেখে খুবই ভালো লাগতেছে। বাচ্চাদেরকে দেখাইতে পারলাম যে এই দিনটির সাক্ষী হয়ে থাকবে বাংলাদেশ, এবং এভাবে আসলে কল্পনা করতে পারি নাই যে এই আনন্দের মুহূর্তটুকু আমার জীবনে আসবে। আর সব কিছু মিলে অনেক ভালো লাগতেছে। এই কয়েকটা দিন যে কত খারাপ গেছে, কত মন খারাপ গেছে, আর একটা দিনের আনন্দে কিন্তু সব কিছু আমাদেরকে ভুলাই দিছে। যাই হোক, যারা চলে গেছে তাদের প্রতি জানাই অনেক মানে কি বলবো সমবেদনা তাদের পরিবারের প্রতি। আর যা আজকের এই দিনটি যারা দেখার সৌভাগ্য হইল তা সবাই আনন্দ উল্লাস করতেছে। তবে একটা ছোটোখাটো আফসোস আছে যে গণভবনে যেতে পারলাম না, গণভবনের অনেক কিছু দেখতে পারলাম না, অনেকেই অনেক কিছু নিয়ে আসতেছে। তো আমি শুধু দেখলাম যে অনেকে অনেক কিছু নিয়ে আসতেছে, আর যদি যেতে পারতাম তাহলে হয়তো ভিতরটা দেখতে পারতাম। তো ভিতরটা দেখার মানে আর সুযোগ হবে কিনা জানি না। আজকে অনেকেই কিন্তু ঢোকার সুযোগ পেয়ে গেছে, তো সেইটা খুব খারাপ লাগলো যে এই সময় যদি সেখানে ঢুকতে পারতাম। সব মানুষ সেখানে গিয়ে দেখতেছে ভিতরে। আসলে বাংলাদেশের অনেক কিছুই তো অদেখা, অনেক সৌন্দর্য, তো সেখানে যদি যেতে পারতাম ভালো লাগতো। তো যাই হোক, বাংলাদেশের এই জয়ে কিন্তু খুবই আনন্দিত। তো সেই জন্য এই তো পিঠার রেসিপি সবাইকে একটু মিষ্টিমুখ করানোর জন্য তো পিঠার রেসিপি বানাচ্ছি, সবাই খাবে আনন্দ করে। তো এটা হচ্ছে সবচেয়ে সহজভাবে তালের পিঠা বানানো। দেখে দেখে নিলেন কীভাবে গোলাটা তৈরি করছি, এবং তেলের মধ্যে একটু একটু করে ছেড়ে দিলাম। তো প্রথমে চামিচ দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, চামিচ দিয়ে দেখি ভালো মতো দেওয়া যায় না, তারপরে হাত দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো হাত দিয়ে দিয়ে কাঁটা চামিচের সাহায্যে উল্টাপাল্টা করে একটু ঘুরায় ঘুরে লাল করে ভেজে নিলেই কিন্তু পিঠাগুলো একদম রেডি।
তো আজকে বাংলাদেশের এই জয়ের মুহূর্তে আসলে মানে এত বেশি মানে আনন্দিত যে মানে কি করব কি বলবো কিছু বুঝে উঠতে পারতেছি না। তবে যাই হোক, ভুল ত্রুটি হলে কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো হয়ে গেছে, যে আমি পিঠাগুলোকে উঠাই নিচ্ছি। তো আপনাদের কি অবস্থা সবার, পেজের কি কন্ডিশন? আর নেট না থাকলে কিন্তু পেজ চালানো যায় না। তো এই যে গত দিন তো নেটের আবার সমস্যা ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সকল সমস্যার সমাধান করে আমরা একটা সুন্দর বাংলাদেশের মুখোমুখি আজ। তো আলহামদুলিল্লাহ, এই তো আমার মিষ্টি রসালো পিঠাগুলো একদম রেডি, তালের পিঠা। তো সবাই কিন্তু মিষ্টি মুখ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।